আজকে আমরা একটি প্যারাগ্রাফ নিয়ে ডিসকাস করব। প্যারাগ্রাফটি হচ্ছে আ মুনলিট নাইট, অর্থাৎ একটি চাঁদনি রাত। দেখো, A moonlit night is a night which is full of light of the moon. অর্থাৎ জ্যোৎস্না রাত হচ্ছে বা একটি চাঁদনি রাত হচ্ছে এমন একটি রাত যেটি চাঁদের আলোয় পরিপূর্ণ থাকে। এভরি মান্থ, প্রতি মাসেই, the moon becomes full, অর্থাৎ চাঁদ পরিপূর্ণ হয়, and reflects the sun's light, অর্থাৎ সূর্যের আলোতে প্রতিফলিত করে। If there is no cloud, যদি কোনো মেঘ না থাকে, and the sky is clear, এবং আকাশটা যদি পরিষ্কার থাকে, the night becomes bright, অর্থাৎ রাতটা হয় অনেকটা উজ্জ্বল। A moonlit night can be best enjoyed from any village where there is no light of the electricity or any other source. অর্থাৎ একটি মুনলিট নাইট সব থেকে বেশি এনজয়েবল হতে পারে যে কোনো গ্রামে, যখন সেখানে কোনো লাইটের বা আলোর কোনো উৎস না থাকে অথবা অন্য কোনো আদার্স কোনো সোর্স না থাকে। The main attraction, প্রধান আকর্ষণ হচ্ছে, of a moonlit night are the merriment of children, অর্থাৎ প্রধান আকর্ষণ হচ্ছে এই চাঁদনি রাতের শিশুদের মানে আনন্দ, গসিপিং অফ ইয়ং পিপল, অর্থাৎ যুবকদের গল্প, সিঙ্গিং অফ ওমেন, অর্থাৎ নারীদের গান, and telling stories of the old, অর্থাৎ বৃদ্ধদের গল্প। Another attraction is travelling by boat. অন্য একটি আকর্ষণ হচ্ছে এই মুনলিট নাইটের, সেটা হচ্ছে নৌকা ভ্রমণ। During the moonlit night, moonlit নাইটের সময়, the moon looks like a disc of gold, অর্থাৎ জ্যোৎস্না রাতে অথবা চাঁদনি রাতে এই চাঁদকে একটি স্বর্ণের থালার মতো দেখা যায়। The moon plays hide and seek behind the clouds, অর্থাৎ এক্ষেত্রে চাঁদ মানে লুকোচুরি খেলা খেলে মেঘের পিছনে, অর্থাৎ মাঝে মাঝে মেঘের কারণে চাঁদ দেখা যায় না, আবার কিছুক্ষণ পরে আবার চাঁদকে ব্রাইটলি দেখা যায়। তারপর twinkling stars surround the moon to make the sky and sky of fairyland, অর্থাৎ এই আকাশের তারা মিটমিট করে কিসের? চাঁদের তার দিকে, and make a sky of fairyland. The birds come out of the of their nest, অর্থাৎ পাখিরা তাদের বাসা থেকে বেরিয়ে আসে।
The animals, প্রাণীরা, লিভ ত্যাগ করে, দেয়ার ফোলস তাদের খড়, অ্যান্ড মুভ অ্যারাউন্ড এবং এদিক সেদিক ঘোরাফেরা করে। The water of cis অর্থাৎ সমুদ্রের পানি, রিভার্স নদীর পানি, ক্যানালস এবং হ্রদের পানি, পন্ডস পুকুর, অ্যান্ড লেকস রিফ্লেক্ট প্রতিফলিত করে, the moon the moon light to create a beautiful effect. It's it is a night of beauty and joy. এটি হচ্ছে একটি সৌন্দর্য এবং আনন্দের একটি রাত। এ পর্যন্ত বললেই হবে তোমাদের। আর আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।